মণিপুরে ভয়াবহ দুর্ঘটনার মধ্যে পড়ে মৃত্যু হল বাংলার এক BSF জওয়ানের। মধ্যরাতে সেনা গাড়িতে করে গ্রামের বাড়িতে এলো শহীদ জওয়ানের কফিনবন্দি দেহ। ছেলেকে দেখে কান্নায় ভেঙে পড়লেন মা বাবা। গান স্যালুট দিয়ে চিরবিদায় জানানো হলো বীর জওয়ানকে। মঙ্গলবার বিকেলে মণিপুরে ভয়াবহ দুর্ঘটনায় শহীদ হয়েছিলেন তিন BSF jawan. জানা গিয়েছে, ওদিন বিকেলে BSF এর একটি বাস গভীর খাদে পড়ে যায়, আর তাতেই ষোলো জন জওয়ান ছিল বলে জানা যায়, যার মধ্যে চারজন গুরুতরভাবে আহত হন। পরবর্তীকালে তিনজন মারা যান, যার মধ্যে একজনের বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত টেকেড্ডা গ্রামে, নাম বাচ্চু মণ্ডল। বৃহস্পতিবার বিকেল থেকেই তার গ্রামের মাঠে BSF jawan বাচ্চু মণ্ডলকে শেষবারের জন্য দেখতে ভিড় জমান গ্রামবাসী। শেষমেশ বৃহস্পতিবার মধ্যরাতে টেকেড্ডা গ্রামে এসে পৌঁছায় বাচ্চু মণ্ডলের দেহ। ছেলের কফিনবন্দি দেহ আসতেই কান্নায় ভেঙে পড়েন মা বাবা সহ গ্রামবাসী। ঠিক তারপর পুষ্পস্তবক ও গান স্যালুট দিয়ে চিরবিদায় জানানো হয় শহীদ BSF jawan বাচ্চু মণ্ডলকে। আমার প্রতিনিধি সহকর্মী শান্তনু হাজরা এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
মণিপুরের ভয়াবহ যে বাস দুর্ঘটনা, BSF বাস দুর্ঘটনা, খাদে পড়ে যে তিনজনের মৃত্যু হয়েছে এবং বাকি যারা আহত হয়েছে, তা যে তিনজন প্রয়াত হয়েছে তাদের মধ্যে বীরভূমের বাসিন্দা ছিল। সেই বাসিন্দা কিন্তু BSF এ কর্মরত অবস্থায় ছিল। তার নাম বাচ্চু মণ্ডল। বীরভূমের সাঁইথিয়া থানার অন্তর্গত কলেশ্বরের টেকড্ডা গ্রামের বাসিন্দা। দোলের উৎসবে রং মেখে কিন্তু যারা উৎসব মাতোয়ারা করেছে, কিন্তু বীরভূমের কলেশ্বরের টেকড্ডা গ্রামে এই ছবিটা একেবারে পাল্টে গেল। এখানে দেখা গেল আবিরে চোখ বুজল না সাধারণ মানুষের, চোখে জল আসলো BSF jawan বাচ্চু মণ্ডলের মৃত্যুতে। এদিন তো মধ্যরাতে BSF jawan বাচ্চু মণ্ডলকে গান স্যালুট, পুষ্পস্তবক এবং বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এলাকার বাসিন্দাদের তরফে থেকে, BSF এর তরফে থেকে। ভারতীয় যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার কফিনে তাকে কিন্তু কফিন বন্দি করে আনা হয়। যখনই তার মৃতদেহ কলেশ্বরের টেকুড্ডা গ্রামে ঢুকেছে, সেই গ্রামের প্রত্যেকটা মানুষ ছুটে গেছে একেবারে যখন মধ্যরাত, সেই মধ্যরাত অবধি অপেক্ষা করেছিল পরিবার, গ্রামের স্থানীয় বাসিন্দারা। বাবা মা ও পরিবারের চোখে যেমন জল এসেছে, ঠিক এই গ্রামের টেকড্ডা গ্রামের সকল বাসিন্দারা কিন্তু চোখে জল ফেলেছে বাচ্চু মণ্ডলের জন্য। কারণ বাচ্চু মণ্ডল এক BSF এর জওয়ান। আমরা সবাই জানি যে ভারতীয় সেনায় কাজ করা ভারতীয়দের কাছে একটি আবেগ, যে আমরা রাতে ঘুমাতে পারছি শুধুমাত্র এই সেনাবাহিনীর জন্য, এমনটাই মনে করে। এবং প্রত্যন্ত গ্রামের থেকে BSF জওয়ানে কর্মরত অবস্থায় ছিল, সেই গ্রামের গর্ব বলেই তাকে পরিবারের সদস্য এবং এমনকি যে টেকড্ডা গ্রাম রয়েছে সেই গ্রামের মানুষ এমনটাই ভাবে বাচ্চুকে নিয়ে। শেষমেশ বাচ্চুর শেষ মৃতদেহ আসতেই কান্নায় শোকে ভেঙে পড়ে। দোলের উৎসবে তারা মাতোয়ারা হয়নি। বাচ্চুর যে যে শোক, বাচ্চুর প্রয়াততে, বাচ্চু মণ্ডলে যে প্রয়াত হয়েছে সেই শোকে কিন্তু তারা স্তব্ধ হয়েছে গ্রাম। রীতিমতোই আনন্দমুখর হয়নি কলেশ্বরের টেকুড্ডা গ্রাম। মধ্যরাত পর্যন্ত গ্রামের স্থানীয় বাসিন্দারা জেগেছিলেন পরিবারের সাথে সাথে। তারা বাচ্চু মণ্ডলের শেষকৃত্য সম্পন্ন হয় গান স্যালুট দিয়ে, পুষ্পস্তবক দিয়ে, শ্রদ্ধা জ্ঞাপনের সাথে।
বীরভূমের টেকেড্ডা গ্রামে শোকের ছায়া, গান স্যালুট দিয়ে চিরবিদায় জানানো হলো BSF জওয়ানকে। বাচ্চু মণ্ডল নামে ওই BSF jawan তিনি নিজের কাজে যাচ্ছিলেন, সেই সময় খাদে পড়ে যায় BSF এর গাড়ি। তিন BSF jawan তাদের জীবন চলে যায় এবং তার মধ্যে একজন এই বাচ্চু মণ্ডল। তার বাবা মা খবর পাওয়া মাত্রই কান্নায় ভেঙে পড়েন। এলাকার মানুষ তারা শেষ শ্রদ্ধা জানাতে হাজির হন এই BSF jawan বাচ্চু মণ্ডলকে। একবার ভাবুন, এই ছেলেটি যে তার বাবা মার জন্য হয়তো অনেক কিছু করার কথা ভেবেছিল, অনেক প্ল্যানিং ছিল তার, সেই জওয়ান ছেলে চলে গেল। একবার ভাবুন এই বাবা মার কি শোক। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla.